তোমার মামার নাম হচ্ছে মুজাম্মেল।
হ্যাঁ, পঁচাশি।
তোমরা বলো ঠিক আছে, তোমরা তুমি কোথাও দশ নম্বর হাসিল ঘরে চলে যাও, কাউন্টারে যেখানে হাসিল লেখে দশ নম্বর।
কেমন হইব ওজন? ওজন হইব কেমন? একশো কেজি। বিক্রি দাম সত্তর পঁচাত্তর বলছে। আচ্ছা, আর পাশেরটা?
পাশেরটা বলছে ষাট।
পাশেরটা ষাট। ওইটা কেমন হবে? দেড় মন?
না, এটা দুই মিনিট প্লাস।
দুই মনের উপরে আছে। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ।
তোমার জন্য অপেক্ষা করছি, তোমার বোন জামাই।
আপনার গরু কেমন দাম চাচ্ছেন এগুলা?
তুমি এক নম্বর হাসিল ঘরে চলে আসো। এই যে আমাদের হাতে পাকা একটা পুরান হাসিল ঘর, পাকা হাসিল ঘরের সামনে চলে আসো।
কেমন দাম চাচ্ছেন? এই যে এটার দাম বলেন,
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত দোকানদার আমার,
কেমন হবে ওজন? আড়াই মন? আড়াই মন প্লাস, অষ্টআশি কেজি, অষ্টআশি না হাজার।
ইজারাদারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
বিক্রির দাম কেমন?
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এক দেড় হাজার কম হবে। সত্তরের নিচে হয় না এগুলা?
সম্মানিত
আচ্ছা, এই লালটা, এটা তো সুন্দর, এটা কেমন চাচ্ছেন?
ক্রেতা ভাইয়ের আমার, বাচ্চা কাচ্চা সাবধানে ধরে ভিতরে ঢুকবেন।
আটষট্টি হাজার।
আটষট্টি হাজার।
হারিয়ে যায় ইনশাল্লাহ পাওয়া যায়, কিন্তু সময় বাপমার মনে এক মামা তার ভাগনাকে হারিয়ে ফেলেছে বহু বছরে।
এটা কেমন ওজন হতে পারে মাংস? দুই মনের নিচে হবে তো
কতবার ডাকলাম,
কাছাকাছি। আচ্ছা, ক্রেতারা আসলে তো আর একটু দামাদামি করে দিবেন, তাই না? অল্প কিছু স্যাক্রিফাইস করবেন। আপনার নামটা কি? রিয়াজ ব্যাপারী গরু এগুলা, তাই তো? আচ্ছা ঠিক আছে। গাবতলী গরু হাটে দেখেন রিয়াজ ব্যাপারী সুন্দর গরু আছে, সত্তর আশি হাজারের মধ্যে, দেড় মন, দুই মন, আড়াই মনের গরু।
টাকি পাড়া বললাম, বললাম টাকি পাড়ার মল্লা, টাকি মারা মল্লা।
আইসা দামাদামি করে নিয়ে যাবেন। দামটা কোন, দামটা কোন, সমস্যা নাই। বলেন, পান খান, পান খান, দাম কোন?
এই কেমন দেখতো এটা কার?
এই যে এটা, এটা আমার ভাই লন পঁয়ষট্টি।
কার এটা?
কেমন ওজন হইব?
দেন পছন্দ করেন ভাই।
পঁচাত্তর উপরে করতে আছে। লাইট নাই না, কারেন্ট নাই।
আপনার নাম পাকা মারা, আপনার বাড়ি।
কারণ নাই। তো ভাই দেখেন পঁয়ষট্টি হাজার টাকা।
তো আপনি কোথায়?
আপনি এটা কেমন বিক্রি দাম কেমন?
কোনটা?
এটা বিক্রি কেমন করবেন?
বড় ভাই রাখি,
এটা দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
আপনার বড় ভাই রাকিব
বিক্রি কেমন করবেন কত
কোন আনবে কোন?
আপনার জন্য অপেক্ষা করছে।
আমি তো প্রতিবেদন করতেছি,
আপনি এক নাম্বার হাসিল ঘরে, মানে এক নাম্বার
এ
আমার জন্য না তো এটা।
কাউন্টারে চলে আসেন গরুর হাটে।
zero one seven six two zero double six nine five six
Zero one seven six two zero double six nine five six. Delwar ভাই, জালোয়ার ভাই এই ষাট হাজার টাকার গরু দেখেন, উনি দুই মনের মতো বলতেছে, লাইট নাই, পঁচাত্তর কেজি, দুই মনে কিছুটা কম, লাইট নাই, তবে আইসা দেখে দিতে পারেন।
পঁচাত্তর কেজি।
ঠিক আছে জালোয়ার ভাই।
এই জন্য বড় বড়
বড় গরু করে, বড় গরু তো এবার পুরো পুরো ঝামেলা হয়ে গেছে এবার তো।
দামালা বড় বড় কাস্টমার কম
এখন কি অবস্থা তাহলে? কয়টা আনছিলেন এবার আপনারা?
না, ষাট পঁয়ষট্টির গরু হতা আইসে।
পঁয়ষট্টি গরু আনছিলেন, বিক্রি করছেন কত করে?
পঁয়ষট্টির মধ্যে মনে করেন মনে হয় তিরিশ চল্লিশ কেজি আছে।
তিরিশ টাকা মার্শাল্লাহ, তাহলে লাভ তো হয়েছে নাকি?
লাভ হয়ে যে মনে করেন বড় গরু না, তেমন গরু লাভ করতে সীমিত লাভ আছে।
সীমিত লাভ করছেন। আচ্ছা, আমার চোখের সামনে যে গরুটা আছে এটা কেমন চাচ্ছেন আপনি? হ্যাঁ,
এটা আপনার বিরাশি।
আইডিয়া জানতে পারেন।
ভাই এটা কত হয়েছে? কত হয়েছে বিক্রি?
এটা অবস্থা, এটা মুরগি এটা নিচে লেগে এক লাখ সাড়ে আট,
এক লক্ষ টাকায়?
এক লক্ষ সাড়ে আট হয়েছে, সাড়ে আট।
এক লক্ষ আঠারো হাজার, সাড়ে আঠারো হাজার। সুন্দর, এক লক্ষ সাড়ে আট হাজার টাকা সুন্দর একটি গরু বিক্রি হয়ে।